দিদিমণি, ও দিদিমণি, সূর্যের বদ নজর থেকে বাঁচবে বলে ওড়না আর সানগ্লাস দিয়ে হিজাব নিকাব করো তুমি। আমরাও তো তাই, আমরাও তো তাই, সর্বসময় সূর্য ও পুরুষের বদনজর থেকে বাঁচব বলে হিজাব নিকাব করি। তবে তুমি কেন আমাদেরকে, তবে তুমি কেন আমাদেরকে হিজাব নিকাব খুলতে বলো? হাত পা কালো হবে বলে তুমি পা মোজা ও হ্যান্ড গ্লোভস পরো। হাত পা কালো হবে বলে তুমি পা মোজা ও হ্যান্ড গ্লোভস পরো। আমরাও তো তাই, আমরাও তো তাই, ত্বক আর মর্যাদা কালো হবে বলে বোরখা পরি। তবে তুমি কেন আমাদেরকে, তবে তুমি কেন আমাদেরকে বোরখা খুলতে বলো? বোরখা দেখে নাক সিটকে মরো। নিজেকে শিক্ষিতা আর আধুনিকা বলে দাবি করো, অথচ পর্দা প্রথার গুরুত্বটা না মানো। সম অধিকার চাই, সম অধিকার চাই বলে চিৎকার করে মরো, অথচ এখনও বোঝনি সম অধিকার দেওয়া নেওয়ার সাধ্য নেই কারো। বরং সমমর্যাদা চাই, সমমর্যাদা চাই বলে চিৎকার তুমি করো। দিদিমণি, ও দিদিমণি, শরীর ঢাকতে তোমার যত অস্বস্তি, শরীর দেখাতে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, অল্প পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ না শরীর দেখাতে তোমার আমোদ? কতটা লজ্জাজনক! ইতিহাস সাক্ষী, একদিন নারী এই মাটির উপরেই জীবন দিয়েছিল একটু বেশি পোশাক পরবে বলে। আর এখন নারী তুমি চিৎকার করো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পোশাক খুলবে বলে। যুক্তি তোমার অদ্ভুত হাস্যকর, যুক্তি তোমার অদ্ভুত হাস্যকর। এই পুরুষ, তোমার জন্যে আমরা কেন শরীর ঢাকতে যাব? তুমিই বরং তোমার নজর ও তোমার চরিত্র ঠিক করো। আচ্ছা বলো, সত্যি করে বলো তো, টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার মুখের সামনে ধরে বলছো তুমি আঙুল দেখিয়ে দেখিয়ে, তোমার জিহ্বা থেকে যেন লালা না ঝরে। দিদিমণি, ও দিদিমণি, নেকু নাকি তুমি? ডিগ্রি সিগ্রি বিদ্যা বুদ্ধি সবই তো আছে কাছে। ওলে বাবালে, যেন কিছুই বোঝো না এই বেলাতে।
হবু রাজা আর গবু মন্ত্রীর মতো ধুলো থেকে বাঁচতে রাস্তা না ঢেকে মুচি ও দর্জির মতো নিজের পা ও শরীর ঢেকে নাও, পুরুষের নজর না ঢেকে। দিদিমণি, ও দিদিমণি, বিজ্ঞানও বলছে, জানো না কি তুমি, সব পুরুষ মানুষের নারী সৌন্দর্যে দুর্বলতা একটু আছে। একটু কি বলছি, একটু বেশিই আছে। তাহলে অসুবিধাটা কোথায় নিজের বিশেষ অঙ্গগুলিকে একটু ঢেকে ঢুকে রাখতে? ঘরের বাইরে কিংবা কর্মক্ষেত্রে খুব কি জরুরি নিজের সৌন্দর্য প্রদর্শন করতে? দিদিমণি, ও দিদিমণি, তুমি বলছো পর্দা করলে মেয়েরা থাকে পিছিয়ে, কিন্তু ইতিহাস কি বলে দেখবে না একবার নিজের বোধ বুদ্ধি বিবেক খাটিয়ে? পর্দা ও শালীনতা সহ নারীর হাজার হাজার উদাহরণ আছে। রাজনীতি, যুদ্ধ, ব্যবসা, সংসার, শিক্ষা দীক্ষা কোনো কর্মে নেই তারা পিছিয়ে। দিদিমণি, ও দিদিমণি, আমি জানি তুমিও জানো, যেদিন যাবে তুমি বুড়িয়ে সেদিন তোমার সব যাবে ঘুচিয়ে। তোমার সব প্রতিবাদ, মতবাদ, উচ্ছৃঙ্খল স্বাধীনতাবাদ সব যাবে একদিন পাল্টিয়ে।